কর্মেন্দ্রিয়ানি সংযম্য ইয়া আস্তে মনসা স্মরণ ইন্দ্রিয়ার্থান বিমূঢ়াত্মা মিথ্যাচারঃ স উচ্যতে। এর মানে কি সেই কথা একটু পরেই আসছি, তার আগে বলে দিই যে আজকের পর্বটা আমি দুটো ভাগে ভাগ করেছি। প্রথম ভাগ হলো পরিচিতি এবং দ্বিতীয় ভাগ হলো রাজনীতি। আমি জানি কিছু মানুষ আছেন যারা হয়তো শুধুমাত্র রাজনীতির যে ভাগটা সেটার প্রতি আগ্রহী থাকতে পারেন, তাই আমি তাদের জন্য টাইম স্ট্যাম্প দিয়ে রাখবো, আপনারা শুধুমাত্র রাজনীতির পার্টটা শুনতে পারেন যদি আপনাদের মনে হয়। কিন্তু আমি এটাও জানি যে আমার এই চ্যানেলের যারা শ্রোতা দর্শক রয়েছেন তারা দুটো ভাগে শুনতে হয়তো আগ্রহী হবেন। তাই প্রথমেই পরিচিতি দিয়ে শুরু করি। একদম যে শ্লোকটা দিয়ে আজকের পর্ব শুরু করলাম সেটি গীতার একটি শ্লোক এবং এর অর্থ যেভাবে বিদ্বান ব্যক্তিরা ব্যাখ্যা করে থাকেন সেভাবে করা আমার পক্ষে সম্ভব নয়। আমার সীমিত জ্ঞানে আমি সেটা করতে পারবো না এবং সেই চেষ্টা করাও একেবারেই ঠিক নয়। কিন্তু আমি যদি একদম সহজ ভাষায় এর অর্থটা বলতে চাই, একদম প্রাঞ্জল ভাষায়, মানে এই প্রজন্মের মানুষজন খুব সহজেই বুঝতে পারবেন, এইভাবে যদি আমি বলতে চাই তাহলে বলা যেতে পারে এর মানেটা হচ্ছে অনেকটা এরকম যে একজন ব্যক্তি যিনি বাইরে থেকে নিজের হাত পাকে কন্ট্রোল করে রেখেছেন কিন্তু মনের মধ্যে সেই কুটকাচালি আজে বাজে চিন্তাভাবনা তিনি করেই যাচ্ছেন, তাহলে তিনি কিন্তু একদম নাম্বার ওয়ান ফ্রড, একদম প্রিটেন্ড করছেন তিনি একজন ফেক মানুষ। এবার এই কথাটা যদি আপনার কোনো বন্ধু আপনাকে বলেন, আপনি বলবেন হ্যাঁ ঠিক তো, এই কথাটার মধ্যে একটা সেন্স আছে কিন্তু, একদম ঠিক ঠিক বলেছিস ভাই। কিন্তু যখনই আপনাকে বলা হবে যে এটা কিন্তু গীতার একটা শ্লোক, সঙ্গে সঙ্গে আপনি একটু থমকে যেতে পারেন, পিছিয়ে যেতে পারেন, একটু ঘাবড়ে যেতে পারেন। তার কারণ গীতায় যেভাবে শ্লোকটা লেখা রয়েছে সেখানে শব্দটা একটু কঠিন এবং যে কোনো কঠিন জিনিস থেকে আমরা সব সময় দূরে পালাতে চাই। এখন যদি আপনাকে প্রশ্ন করা হয় আপনি শেষ কবে গীতা পড়েছিলেন বা শুনেছিলেন, আপনি হয়তো বলবেন রেগেমেগে যে আমি এই জবাবদিহি মোটেই করতে পারবো না, এসব নিয়ে তো কোনো চর্চা হচ্ছে না। এখন ব্যাপারটা হলো দেখুন, আমিও গীতা ছোটবেলায় শুনেছি একদম ফ্লুকে, শেষ শুনেছি 12 বছর বয়সে, আমার দাদু পড়তেন তখন কানে আসতো। এইটা একটা শহরতলির কালচার বলতে পারেন। সকালবেলার দিকে দাদু দিদারা তারা ভক্তিভাবে নানান রকম এই সমস্ত গীতা পাঠ করেন, ভক্তিভাবের যে গান রয়েছে, ঠাকুরের গান রয়েছে সেগুলো করেন, নাতি নাতনিদের কানে আসে সেগুলো। তারপর সন্ধেবেলা নাতি নাতনিরা হারমোনিয়াম বের করে রেওয়াজ করতে শুরু করে, রবীন্দ্রসঙ্গীত নজরুল গীতি তোলার চেষ্টা করে, সেগুলো দাদু দিদাদের কানে পৌঁছায়, তারা খুশি হন। এইভাবেই আমরা একে অপরকে ধরে রাখি। কিন্তু that is not the point. Point is Gita এখনো পর্যন্ত প্রাসঙ্গিক এবং এখনো পর্যন্ত চর্চায় থেকেছে। তার কারণ আপনি যদি গীতাকে শুধুমাত্র একটি ধর্মীয় টেক্সট, একটি রিলিজিয়াস টেক্সট হিসেবে দেখেন, তাহলে হয়তো গীতার সম্পূর্ণ মূল্যায়ন হয় না। গীতা একটি লাইফ ফিলোসফি, জীবন দর্শন, এবং কি সাংঘাতিক শক্তিশালী এর ভিত্তিটা দেখুন। বলা হচ্ছে যে দুই দিকের যোদ্ধারা যুদ্ধ করতে যাচ্ছেন, মানে বড় বড় যোদ্ধারা রণসজ্জায় সজ্জিত হয়ে যুদ্ধ করতে যাচ্ছেন, সেইখানে দাঁড়িয়ে সেই সময়কার একজন শ্রেষ্ঠ যোদ্ধা, তার মন কাঁদছে এবং তিনি প্রশ্ন করছেন এই যুদ্ধ করে লাভ কি, এত মানুষকে মেরে লাভটা কি? সেই সময় যুদ্ধ অবশ্যই গৌরবের বিষয়, সকলেই যুদ্ধ করতে যাচ্ছেন, কারণ যুদ্ধে প্রাণ দিলেও সেটা গৌরবের, প্রাণ নিলেও গৌরবের। কিন্তু সেই সময়কার সর্বশ্রেষ্ঠ যোদ্ধা অর্জুন তিনি প্রশ্ন করছেন যে এ যুদ্ধ করে কি হবে, আমি এত মানুষকে মারবো কেন, এই যুদ্ধের ফলাফলটা কি হবে? এবং তিনি কাকে এই প্রশ্ন করছেন? তিনি প্রশ্ন করছেন কৃষ্ণকে। কৃষ্ণ তার রথের সারথি, শুধুমাত্র তার রথের সারথি নয়, তার জীবনের সারথি। তারই সঙ্গে কৃষ্ণের মতো যোদ্ধাও কিন্তু পৃথিবীতে আর একটাও নেই। অতএব সেইখানে দাঁড়িয়ে দুজনের কথোপকথন, যুদ্ধের ময়দানে যুদ্ধের উন্মাদনার মাঝখানে দুই যোদ্ধার মধ্যে কথা হচ্ছে, যুদ্ধ কেন করা হবে, যুদ্ধ করে লাভটা কি, কি কারণে আমি যুদ্ধ করতে যাচ্ছি সেই নিয়ে। এই যে একটা লাইফ ফিলোসফি, জীবন দর্শন, এর উপরে ভিত্তি করে কত যে বই লেখা হয়েছে, কত কিছু যে সৃষ্টি করা হয়েছে, কত রকমের গান, উপন্যাস, ইতিহাস, গল্প, তার কোনো ঠিক ঠিকানা নেই। এই জন্যেই গীতার একটা গ্লোবাল ইম্প্যাক্ট রয়েছে, গোটা বিশ্ব জুড়ে এর প্রভাব আমরা কিন্তু দেখতে পাই। এখনো পর্যন্ত বারবার গীতার প্রসঙ্গ উঠে আসে, গীতার রেফারেন্স উঠে আসে। যেমন আমি কিছুদিন আগেই অ্যাপেল টিভিতে একটা সিরিজ দেখছিলাম ফাউন্ডেশন নামে, সেখানে দেখানো হচ্ছে একটা জায়গায় যে আজ থেকে বহু বছর পরে ভবিষ্যতের পৃথিবীতে দুজন সেনাপতি একজন প্রতিনিধির বাড়িতে এসেছেন এবং সেখানে এসে তারা প্রথমবার সেই প্রতিনিধির বাড়িতে একটা বুক শেলফ, একটা বইয়ের শেলফ দেখছেন এবং বই জিনিসটা প্রথমবার দেখছেন। এর আগে তারা বই দেখেননি, এতটাই ভবিষ্যতের পৃথিবী। এবং সেখানে ওই বইয়ের শেলফ থেকে একটি বই একজন সেনাপতি হাতে তুলে নিয়ে পাতা উল্টাচ্ছেন এবং যে বইটা তিনি হাতে তুলে নিয়েছেন সেটা হলো গীতা, এবং সেখানে কৃষ্ণ অর্জুনের ছবি দেওয়া রয়েছে। আর যার বাড়িতে এই বইটা রয়েছে তিনি এসে বলছেন যে অসাধারণ একটা বই হাতে তুলে নিয়েছো, একদম জীবন বদলে দেওয়ার মতো। তো এইভাবে কিন্তু আপনি দেখবেন গীতার রেফারেন্স বারবার ফিরে ফিরে এসেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরমাণু বিস্ফোরণের প্রভাব গোটা পৃথিবী দেখেছে, একটা গোটা প্রজন্ম শেষ হয়ে গেছে, তার পরবর্তী কতগুলো প্রজন্ম প্রভাবিত হয়েছে। এবং সেই নিরিখে বলতে গেলে পরমাণু বিস্ফোরণের পরে ওপেনহাইমার বলেছিলেন, now I am become death the destroyer of world. সেখান থেকেও কিন্তু তিনি এই গীতার লাইনটাই তুলে এনেছিলেন, যদিও তার ট্রান্সলেশন, ইন্টারপ্রিটেশন সঠিক হয়নি, সেই নিয়ে সম্প্রতি আবারও চর্চা শুরু হয়েছে ক্রিস্টোফার নোলানের ওপেনহাইমার সিনেমাটি সামনে আসার পর থেকে। তো এইভাবে গীতা কিন্তু সবসময় রেলিভেন্ট থেকে গেছে। তার কারণ এটাই যে গীতাকে আপনি অবশ্যই একটা ধর্মের দিক থেকে তো দেখবেনই, সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই, কিন্তু তারই সঙ্গে এটা যে একটা জীবন দর্শন এবং প্রচুর মানুষ এর সঙ্গে আজও রিলেট করতে পারেন, এটাও অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং সেই কারণেই গীতার এই গ্লোবাল ইম্প্যাক্টকে যদি কেউ অস্বীকার করতে চান, তর্ক করতে চান, তাহলে সেটা এড়ে তর্ক বা মূর্খামি ছাড়া আর কিছুই নয়। এমনকি দেখুন, এই যে আজকালকার রিল কালচার, সবাই রিল তৈরি করছে এবং চারিদিকে এটা একটা পপ কালচারের মধ্যে ঢুকে পড়েছে, সেই রিল কালচার এবং পপ কালচারের মধ্যেও কিন্তু গীতার রেফারেন্স ঢুকে পড়ছে। পীয়ূষ মিশ্রা যেটা আয়রনি হিসেবে লিখেছিলেন সেই গানের লাইনটা দিয়ে, গানের লাইনটা হচ্ছে যে কৃষ্ণ কি পুকার হ্যায় ইয়ে ভগবত কা সার হ্যায় কি যুদ্ধ হি বীর কা প্রমাণ হ্যায়, কৌরবো কা ভীর হো ইয়া পাণ্ডবো কি নীর হো, জো লড় সকা ওহি তো মহান হ্যায়।
যাই হোক, এখান থেকেই বলবো, কেউ যদি গীতা পড়ার কোনো সুযোগ পান বা পডকাস্টে শোনারও কোনো সুযোগ পান, অবশ্যই শুনে দেখতে পারেন। এই art of war, life philosophy, জীবন দর্শনের কোনো বিকল্প সত্যিই নেই। যাই হোক, এখান থেকে আসছি আমরা আমাদের দ্বিতীয় ভাগে, যেটা হলো রাজনীতি। প্রথম পয়েন্ট, এখানে আমি চারটে পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরছি। প্রথম পয়েন্ট হলো, এই গোটা অনুষ্ঠানের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। বারবার বলা হলেও পশ্চিমবঙ্গে আপনি রাজনীতি ছাড়া কোনো জিনিসই খুব একটা দেখতে পাবেন না। একটা সময় ছিল যখন brigade কথাটা বললে পশ্চিমবঙ্গের মানুষজন একটি রাজনৈতিক দলের সঙ্গে এটা রিলেট করতে পারতেন, আর সেটা হচ্ছে বাম দলগুলি। বামেদের brigade এর কথা বলা হতো, তারপরে এখানে বিজেপি brigade করেছে, এবং আজ আমরা দেখলাম যে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের যে আয়োজন সেটাও brigade ময়দানে করা হয়েছিল। এবার বিষয়টা হলো, সবকিছুর মধ্যে রাজনীতি না ঢুকিয়ে দিলে কিছু মানুষের ভাত হজম হয় না, এটাও সত্যি কথা। দেখুন, আজ এই যে অনুষ্ঠানটা হয়েছে, এখানে অনেকেই আবার কিভাবে বামেদের brigade হতো ময়দানে, সেখান থেকে আমরা চলে গেলাম বিজেপির brigade এ, সেখান থেকে গীতা পাঠের অনুষ্ঠান, এই ইতিহাসের প্রেক্ষাপটে গোটা বিষয়টার একটা ব্যাখ্যা করতে পারেন। কতটা ইন্টেলেকচুয়াল কেউ তার উপরে নির্ভর করছে বিষয়টা। আবার কেউ একজন বলতে পারেন যে এই যে brigade ময়দানে হলো গীতা পাঠ, রেড রোডে যে নামাজ পড়া হয়, দুটোর মধ্যে কি সম্পর্ক রয়েছে, মিল রয়েছে, অমিল রয়েছে, এভাবেও অনেকেই আলোচনা করতে পারেন। এই কথাগুলো না হয় অন্য দিনের জন্য তুলে রাখা যাক। আজ অন্তত একটা কথা খুব পরিষ্কার করে বলা উচিত, যে সমাজ বহুত্ববাদকে স্বীকৃতি দেয় না, সেই সমাজের অবক্ষয় নিশ্চিত। সেই সমাজের চিন্তাধারা একটা চোরাবালির মধ্যে আটকে থাকে। আজ আমাদের সমাজ আপনি দেখুন, যেখানে এই লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের আয়োজন করা হলো, তার থেকে ঢিল ছোড়া দূরত্বে কিন্তু ক্রিসমাস কার্নিভাল চলছে, ক্রিসমাসের আয়োজন চলছে। অতএব সবটাই কোএক্সিস্ট করতে পারে, সবটাই থাকতে পারে, সাধারণ মানুষও এটাই চান, তারা এটাই করেন। কিন্তু তার মধ্যে কিছু মানুষ রয়েছেন যারা খোঁচা দিতেই পারেন। যেমন কেউ বলতেই পারেন, আপনি কেন ক্রিসমাস পালন করবেন, আপনি কেন তুলসী পুজো করবেন না। দেখুন, এই সমস্ত প্রশ্ন করে আপনি খোঁচা দিতে পারেন বটে, কিন্তু এতে ভোট বাড়ে না, কিছুই হয় না, শুধু লোক হাসে। দ্বিতীয় পয়েন্ট, বিজেপির কেউ এই অনুষ্ঠানের সঙ্গে যুক্ত নন, তৃণমূল কংগ্রেসের অনুষ্ঠান এটা নয়, বিজেপির আয়োজন নয়, এই সমস্ত কথা বারবার বলা হয়েছে, রাজনীতি এর মধ্যে নেই, এই কথাও সামনে রাখা হয়েছে। কিন্তু তারই সঙ্গে বিজেপির বড় বড় নেতানেত্রীরা যে এই অনুষ্ঠানের আয়োজনের সঙ্গে বেশ ওতপ্রোতভাবে জড়িত ছিলেন, সেটা অস্বীকার করারও কোনো জায়গা নেই। আজকে দেখুন, পশ্চিমবঙ্গে যেটা হয় সবসময়, কোনো অনুষ্ঠান এলেই হয় কোনো রাজনৈতিক দল সেটাকে নিজের দিকে টেনে নেয়, না হলে উল্টো দিকে ছুড়ে দেয়। যেমন দুর্গাপুজো এলেই তৃণমূল কংগ্রেস সেটা ক্যাপচার করে নেয়, সনাতনী বললেই বিজেপির লোকজন ঝাঁপিয়ে পড়েন। যে মানুষটা 2 বছর আগে পর্যন্ত তৃণমূলে ছিলেন, তিনি বিজেপিতে এসে কত বড় সনাতনী সেটা প্রমাণ করার কোনো জায়গা ছেড়ে দেন না। এবং টুইটারে যখন দেখা যায় যে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের মতো একটি অনুষ্ঠানের কথা বলতে গিয়ে জয় দিলীপ ঘোষ, জয় শুভেন্দু অধিকারী, জয় সুকান্ত মজুমদার, জয় গীতা কথাগুলো বলা হচ্ছে, এইভাবে আপনারা যদি মুড়ি মুড়কি একদর করে দেন, ঠিক আছে, আপনারা নেতাদের জয় জয়কার করে নিশ্চয়ই তাদের সম্মান বাড়ালেন, কিন্তু এখানে কার সম্মান আপনারা কমালেন, কাকে ছোট করলেন, সেই কথাটাও হয়তো একটু ভেবে দেখা দরকার, বা আপনাদের যে নেতৃত্ব রয়েছে তারা নিশ্চয়ই সেই জায়গাটা একবার আপনাদের ভেবে দেখার কথা বলবেন। কিন্তু আমার মনে হয় যে এই প্রবণতা আরো 10 গুণ বেড়ে যেত যদি প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী কেউ এই অনুষ্ঠানে উপস্থিত থাকতেন, তাহলে কিন্তু এই অনুষ্ঠানের সঙ্গে রাজনীতির যে যোগসূত্র সেটা আরো 10, 15, 20 গুণ বেড়ে যেত।
এবার এখানে আপনি বলতেই পারেন যে তাতেই বা রাজনীতি কি কম হচ্ছে, এই তো শাসক দল পশ্চিমবঙ্গের যারা টেটের একই দিনে রেখেছে টেট পরীক্ষা এবং এইভাবে একটা ক্ল্যাশ তৈরি করার চেষ্টা করেছে। বা আপনি বলতে পারেন ওমা কেন, প্রধানমন্ত্রী আসলে অনেক তো কাটছাট করার কথা বলা হচ্ছিল, তিনি যতক্ষণ থাকবেন তাকেই প্রাধান্য দেওয়া হবে, এরকম একটা আয়োজন করা হচ্ছিল। দেখুন, আমার মনে হয় this is excellent যে প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী কেউ আজকে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না। যদি তারা থাকতেন তাহলে এই গোটা অনুষ্ঠানের যেটা আসল উপলক্ষ ছিল সেটা হয়তো অনেকটা গৌণ হয়ে যেত এবং রাজনীতিটাই প্রধান হয়ে যেত। কেন এ কথা বলছি? কারণ আপনারা জানেন যে ক্যামেরায় যখন দেখা যাচ্ছিল যে এই অনুষ্ঠান কিভাবে হচ্ছে না হচ্ছে, যখনই বিজেপির কোনো নেতানেত্রী প্রবেশ করছিলেন ক্যামেরার ফোকাসটা ঘুরে যাচ্ছিল, দেখা যাচ্ছিল বেশ কিছু চামচারা রয়েছেন, তারা গিয়ে সেলফি তুলতে চাইছেন এবং এই সমস্ত কিছু যখন ক্যামেরায় দেখানো হচ্ছে, তারা বসে রয়েছেন, তাদের মুখ দেখানো হচ্ছে, তারা কাগজ পড়ছেন দেখানো হচ্ছে, এসব যখন দেখানো হচ্ছে তখন কিন্তু মঞ্চে সাধু সন্ত মহারাজ তিনি দাঁড়িয়ে রয়েছেন, তিনি কিন্তু এই গীতা পাঠের কথা বলছেন, তিনি বসে গোটা বিষয়টার ব্যাখ্যা করছেন, ইতিহাসের কথা বলছেন, কিন্তু তারপরেও ক্যামেরা ওই নেতানেত্রীদেরই দেখাচ্ছে। এই গোটা বিষয়টাকে আপনি পশ্চিমবঙ্গের সংবাদ মাধ্যমের দৈন্যতা বলতে পারেন, আপনি পশ্চিমবঙ্গের রাজনীতির দৈন্যতা বলতে পারেন, কিংবা এই সেলফি না তুললে আমার জীবন বৃথা এই রোগের ওপরেও আপনি দোষ দিতে পারেন। কিন্তু মোদ্দা কথা, প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী কেউ যদি উপস্থিত থাকতেন তাহলে এই বিষয়টা আরো হাজার গুণ বেড়ে যেত। তৃতীয় পয়েন্ট, আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয়ের এই লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠানে আসার কথা ছিল, জানার পরে একটি পাল্টা কর্মসূচির কথা শোনা যায় যে লক্ষ্যকণ্ঠে চণ্ডী পাঠের আয়োজন করা হবে, সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আহ্বান জানানো হবে। এবার এটাকে পাল্টা কর্মসূচি না করে যদি সত্যিই চণ্ডীপাঠের মাহাত্ম্যকে সামনে রেখে এই ধরনের একটা কর্মসূচির আয়োজন করা হয় সেটা সত্যিই অনেক ভালো হবে। কিন্তু যদি এইভাবে পাল্টাপাল্টিই হতে থাকে রাজনীতির, তাহলে ধর্মের নামে বাটপাড়ি ছাড়া আর কিছুই হবে না। যদিও দুটি অনুষ্ঠানের আয়োজকরাই কিন্তু প্রকাশ্যে বলেছেন তারা কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নন। একদম শেষে যে পয়েন্টটার কথা বলবো, আগামী দিনে রাজ্য বিজেপি এই অনুষ্ঠানটাকে ব্যবহার করে হয়তো নির্বাচনী প্রচারে এই অনুষ্ঠানের কথা বলতে পারে, এটাকে কাজে লাগাতে পারে, কিংবা আমাদের রাজ্যের যে শাসক দল রয়েছে তারাও এটা নিয়ে কোনো কথা বলতে পারে, বা সত্যি যদি লক্ষ্যকণ্ঠে চণ্ডীপাঠের কোনো আয়োজন করা হয় সেটাকেও তারা রাজনীতির লাভ তোলার জন্য কাজে লাগাতে পারে। সেটা যদি হয়, শাসক বিরোধী যেই করুক না কেন, সেটা অত্যন্ত কদর্য একটি বহিঃপ্রকাশ হবে এবং গোটা বিষয়টাই একটি কদর্য আকার ধারণ করবে। কিন্তু আজকে যে অনুষ্ঠানটি হয়েছে, এই যে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠান, এটা সত্যিই একটি ভালো বিষয় হয়েছে। এর মাধ্যমে বর্তমান প্রেক্ষাপটে আগামী দিনে মানুষজন যদি আরও বেশি করে গীতা নিয়ে চর্চা করেন, শ্লোকগুলো পড়েন, তার ব্যাখ্যা বোঝার চেষ্টা করেন এবং অবশ্যই নিজেদের জীবনের সঙ্গে যদি বিষয়টাকে রিলেট করতে পারেন, বারবার যেটা বলছি, এই জীবন দর্শনকে যদি আরও বেশি করে বুঝতে শুরু করেন, চর্চা করেন, তাহলে সেটা অবশ্যই ভালো হবে বই মন্দ হবে না। আগামী দিনে কি হবে তা আপনিও জানেন, আমিও জানি, কিন্তু সেই আলোচনা অন্য আরেক দিনের জন্য তোলা থাকলো। আজকের পর্বটা এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।